নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো অনেকেই কিন্তু বলে যে বিয়ের পর মেয়েরা অনেক বদলে যায়, বা আমাকেও শুনতে হয় যে তুই অনেক বদলে গেছিস। তো বদলানোর কারণ কি বলুন তো? বদলানোর কারণ হচ্ছে পরিস্থিতি। পরিস্থিতির চাপের জন্য বদলে যেতে হয়, ইচ্ছা না থাকলেও বদলে যেতে হয়। আর নিজেকে যদি না বদলান তাহলে সবাই আরও চেপে ধরতে, নাহলে মানে সবার সুবিধে হবে। তো এই জন্য বদলাতে তো হবেই। এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু রান্নাটা এখানে বসিয়ে দিয়েছি। তো কি রান্না করছি বলুন তো? এটা হচ্ছে ভেতে শাকের চচ্চড়ি হচ্ছে। এটা বড়ি, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে, আর এই যে এখানে আগে থেকে ভাপানো আলু, বেগুন আর ওই শাকটা দিয়ে ভাপিয়ে আগে থেকে ওই তেলে একটু ভাপিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে সোমবার দিয়ে দিলাম। কোনো মশলা না, গোটা মশলাই তরকারি হবে সব। গন্ধটা বেশ দারুণ উঠেছে। ওইদিকে ডাল ফুটছে, এদিকে ভাতের হাঁড়ি উপর দেওয়া হয়ে আছে, দেখেছেন? রান্নাঘর এখন ছিন্ন ভিন্ন মোটামুটি। এবার ছেলেকে খাওয়াতে বসবো। তো এই যে ছেলে বসে গেছে খেতে, খাইনি এখনও, হাত থেকে মোবাইলটা সরিয়ে তারপরে খাওয়াবো, নাহলে খাবে কি, মোবাইলের দিকেই হাঁ করে তাকিয়ে থাকবে। দেখুক একটু আমি ভাতটা মাখতে মাখতে যতক্ষণ হয় আর কি। তোকে খাওয়াচ্ছি আলু ভাতে ঘি আর যে কাঁচা লঙ্কা ভাতের মধ্যে মেখে দিতে হবে। তরকারি হয়ে গেছে সব, খাবেন না উনি, ওইটা দিয়ে খাবে, তাও ঘি খাবে না বলছিল, কি চিৎকার। যাই হোক, আমার ছেলেকে খাইয়ে এবার আমার দেখুন স্নান টান করেছি। তো এক কাড়ি জামা কাপড় কেচেছিলাম, বুঝতে পারলেন, সেগুলোকেও আমাকে গুছাতে হবে। তো যাই হোক, এই দেখুন খেতে বসে গেছি। তো আমি ভাত খাচ্ছি কী দিয়ে বলুন তো? আমি ভাত খাচ্ছি যে শাকের চচ্চড়ি করেছিলাম, আজকে কিন্তু মাছ নেই, শাকের চচ্চড়ি করেছিলাম, বাঁধাকপির তরকারি করেছিলাম, পেঁপা ভাতে দিয়েছিলাম, আলু ভাতে দিয়েছিলাম, মুসুরের ডাল করেছিলাম, আর খাওয়ার সময় গরম গরম সজনে ফুলের বড়া হয়েছিল। তো আমি এই যে পেঁপে ভাতে খাচ্ছি। আমি আবার পেঁপে ভাতে কীরকম খাই বলুন তো, এই মেখে টেখের ব্যাপার নেই আমার।
বুঝতে পারলেন? মেখে টেখে আমার কোনো চলে না ওইসব। আমি ভাতটাকে কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা ঝরঝরে করে মেখে পেঁপে ভাতেটা কামড়ে কামড়ে খাই। তাতে আমার মনে হয় যেন আমি অমৃত কিছু জিনিস খাচ্ছি, সত্যি কথা বলতে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি, কি চাইতে পারি তো? আর হ্যাঁ, আপনারা কিন্তু খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।